আসসালামু আলাইকুম গাইজ, কিয়া হাল চাল হে তোমারা? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। এটি আমার এসএসসি কেমিস্ট্রির MCQ one shot marathon ক্লাসের তৃতীয় পর্ব। এই ম্যারাথনে আমার সর্বমোট 12টা পর্ব রয়েছে। এই 12টা পর্বে আমি 250টি MCQ নিয়ে আলোচনা করছি। আমি বিশ্বাস করি যদি তোমরা এই 250টি MCQ practice করে পরীক্ষায় বসো, তুমি bangladesh এর যে কোনো শিক্ষা বোর্ডের শিক্ষার্থী হও না কেন, কেমিস্ট্রিতে যে 25টা প্রশ্ন আসবে সেই 25টা প্রশ্নের 25টাই তোমার কমন থাকবে ইনশাআল্লাহ। তো আসো আমরা এই তৃতীয় পর্বে কেমিস্ট্রির তৃতীয় অধ্যায় পদার্থের গঠন নিয়ে আলোচনা করি এবং এই অধ্যায়ের যে MCQ আছে সেই MCQ সলভ করি। তো দেখো আমাদের প্রথম প্রশ্নে বলছে আয়রন পরমাণুটিতে নিউট্রন সংখ্যা কতটি? তো দেখো আমরা নিউট্রন সংখ্যা কিভাবে বের করি। নিউট্রন সংখ্যা বের করি হচ্ছে N is equal to A minus P দ্বারা, যেখানে এর পরিচয় কি? এর পরিচয় হচ্ছে ভর সংখ্যা আর পি এর পরিচয় হচ্ছে প্রোটন সংখ্যা। এখন দেখো আমাদের এই আয়রনের নিচে 26 আর উপরে 56 দুটো সংখ্যা দেওয়া আছে। এই দুটো সংখ্যা দ্বারা অ্যাকচুয়ালি কি বোঝায়? এই দুটো সংখ্যার নিচেরটা বোঝা যাচ্ছে প্রোটন সংখ্যা আর উপরেরটা বোঝা যাচ্ছে ভর সংখ্যা। তো দেখো আমাদের কেমিস্ট্রিতে যে 118টা মৌল রয়েছে সেই 118টা মৌলের যে কোনো একটাকে তুমি যদি মনে মনে ওয়াই বিবেচনা করো, তাহলে এই ওয়াই এর বাম দিকে নিচে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা বোঝাবে, আর উপরের দিকে যে সংখ্যাটা থাকবে বাম দিকে ওই সংখ্যাটা দ্বারা ভর সংখ্যা বোঝাবে, আর ডান দিকে উপরের দিকে যে সংখ্যাটা থাকবে সেটা দ্বারা চার্জ বোঝায়, আর ডান দিকে নিচের দিকে যে সংখ্যাটা থাকে সেটা দ্বারা ওই মৌলের পরমাণু সংখ্যা বোঝায়। তাহলে বাম দিকে নিচেরটা প্রোটন সংখ্যা, বাম দিকে উপরেরটা ভর সংখ্যা, ডান দিকে উপরেরটা চার্জ, আর ডান দিকে নিচেরটা পরমাণুর সংখ্যা। এখন এই প্রোটন সংখ্যাকে পি দ্বারা প্রকাশ করা হয়, ভর সংখ্যাকে এ দ্বারা প্রকাশ করা হয়, চার্জকে কিউ দ্বারা প্রকাশ করা হয়, আর পরমাণুর সংখ্যাকে এম দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখন আসি যে আমাদের এই 26 হচ্ছে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা আর 56 হচ্ছে ভর সংখ্যা। তাহলে নিউট্রন সংখ্যা বের করতে হলে কি করতে হবে? ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করতে হবে। তাহলে ভর সংখ্যা কত ছিল? ভর সংখ্যা ছিল 56। প্রোটন সংখ্যা কত ছিল? প্রোটন সংখ্যা দেওয়া ছিল 26। 56 থেকে 26 বিয়োগ করলে কত আসে? 30 আসে। তাহলে আমাদের 1 নম্বর প্রশ্নের সঠিক অপশন কোনটা? গ। 2 নম্বর প্রশ্নে কি বলছে? কোন প্রতীক দ্বারা মৌলের নিজস্ব সত্তা প্রকাশ করা যায়? তো দেখো মৌলের নিজস্ব সত্তা প্রকাশ করা যায় প্রোটন সংখ্যা দ্বারা। প্রোটন সংখ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? কিছুক্ষণ আগে বলছিলাম প্রোটন সংখ্যাকে পি দ্বারা প্রকাশ করি। তাহলে আমার 2 নম্বর প্রশ্নের সঠিক অপশন হচ্ছে ক। 3 নম্বর প্রশ্নে বলছে একটা আয়ন দেওয়া আছে, যেখানে আয়নের উপরে দেওয়া আছে বি, বাম দিকে নিচে দেওয়া আছে এ, আর ডান দিকে উপরে দেওয়া আছে এন প্লাস। তো বলছে এই আয়নের নিউট্রন সংখ্যা কত? তো দেখো আমরা কিছুক্ষণ আগে সূত্র বসাইছিলাম যে নিউট্রন সংখ্যা is equal to কি হয়? ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা হয়। এই আয়নের ক্ষেত্রে ভর সংখ্যা কত? ভর সংখ্যা হচ্ছে বি আর প্রোটন সংখ্যা কত? এ। তো দেখো আমাদের বি মাইনাস এ হচ্ছে অ্যান্সার। তাহলে 3 নম্বরের আমাদের বি মাইনাস এ আছে কোনটাই? ঘ নম্বর। তাহলে 3-এর সঠিক অপশন হচ্ছে ঘ। 4 নম্বর প্রশ্নে কি বলছে? নিচের কোনটি ফ্লোরিনের একটি পরমাণুর ভর? তাহলে বলছে ফ্লোরিনের একটি পরমাণুর ভর নির্ণয় করতে বলছে। তো দেখো আমরা জানি যে যে কোনো মৌলের বা যে কোনো মৌলে বা যে কোনো পরমাণুতে বা যে কোনো আয়নে বা যে কোনো ইলেকট্রনে 6.023 গুণন 10 টু the power 23 সংখ্যক অণু, পরমাণু, আয়ন বা ইলেকট্রন থাকে। তাহলে আমাদের ফ্লোরিনের ক্ষেত্রে কতটা আয়ন, ফ্লোরিনের ক্ষেত্রে কতটা পরমাণু থাকবে? ওই 6.023 গুণন 10 টু the পাওয়ার 23 এতটি পরমাণু থাকবে। আর এই এতটি পরমাণু ভর কত? আমরা জানি ফ্লোরিনের পারমাণবিক ভর হচ্ছে 19, তাহলে এই এতটা পরমাণু ভর হচ্ছে 19 গ্রাম। আমাদের থেকে চাইছে একটি পরমাণুর ভর কত? তাহলে দেখো একটি পরমাণু ভর কত হবে? 19 বাই 6.023 গুণন 10 টু the পাওয়ার 23 এত গ্রাম হবে। দেখো এটা যদি আমরা ক্যালকুলেটর হিসাব করি মান কত আসে, একটু হিসাব করি। আমাদের মান দেওয়া আছে উপরে 19 আর নিচে দেওয়া আছে 6.023 গুণন 10 টু the পাওয়ার 23। তাহলে মান হিসাব করলে আসলে 1.35 গুণন 10 ইনভার্স 23। তাহলে আমাদের আসছে হচ্ছে 1.35 গুণন 10 to the power, sorry 1.35 না, 3.15 গুণন 10 টু the পাওয়ার 23। তাহলে দেখো আমাদের চারের সঠিক অপশন হচ্ছে ক। তাহলে কীভাবে বের করলাম? আমরা আগে এটা ধরে নিই, আমরা এটা জানি যে ফ্লোরিনের এক মোল ফ্লোরিনে এই এত সংখ্যক পরমাণু থাকে, আর এক মোল ফ্লোরিনের পারমাণবিক ভর হচ্ছে 19। তাহলে এত সংখ্যকে ভর হচ্ছে 19 গ্রাম, একটির ভর হচ্ছে 19 বাই এত। তাহলে এখান থেকে মান আসছে কত? 3.15 গুণন 10 টু the power -23। এটা বহাই দিচ্ছি, অ্যান্সার শেষ। এরপর 5 নম্বর প্রশ্ন দেখো বলছে সিলভার পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে কতটি ইলেকট্রন বিদ্যমান। তো দেখো আমাদের আগে জানতে হবে সিলভার কত নম্বর পর্যায়ের মৌল আর কত নম্বর গ্রুপের মৌল। তুমি কেমিস্ট্রিতে কিছু পারো আর না পারো, কেমিস্ট্রির পর্যায় সারণীর গ্রুপগুলো অবশ্যই তোমার জানা লাগবে যে কোন গ্রুপে কোন মৌল আছে। তো দেখো সিলভার হচ্ছে পর্যায় সারণীর 11 নম্বর গ্রুপে আছে। এই গ্রুপগুলো মনে রাখার টেকনিক রয়েছে আমার ওই অন্যান্য যে কেমিস্ট্রির ভিডিওটা রয়েছে ওই ভিডিওতে দেখবে প্রথমেই এই গ্রুপ কোন গ্রুপের মৌলগুলোকে আমরা কীভাবে মনে রাখতে পারি সেই টেকনিকগুলো দেওয়া আছে, তুমি চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো দেখো আমরা বললাম কি সিলভার হচ্ছে 11 নম্বর গ্রুপের মৌল, 11 নম্বর গ্রুপের মৌল ইলেকট্রন বিন্যাস হচ্ছে এমন যে n-1 into d আর NS 1 আর d 10 হয়। তাহলে এটা হচ্ছে আমাদের 11 নম্বর গ্রুপের মৌলের ইলেকট্রন বিন্যাস। এখন দেখো সিলভার হচ্ছে 5 নম্বর পর্যায়ের মৌল, 5 নম্বর পর্যায়ের মৌল হওয়ার কারণে এন এর মান হবে কত? 5। তাহলে আমরা এখানে পাবো কত? 4d10 আর 5s1। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের সিলভারের আউটার শেলে বা সর্বশেষ শক্তি স্তরের যে উপশক্তি স্তরগুলো আছে সেই উপশক্তি শক্তি স্তরগুলোর ইলেকট্রন বিন্যাস। তাহলে বলছে সর্বশেষ শক্তি স্তরে কতটি ইলেকট্রন রয়েছে? তাহলে দেখো সর্বশেষ শক্তি স্তর হচ্ছে 5 নম্বর শক্তি স্তর, 5 নম্বর শক্তি স্তরে ইলেকট্রন আছে কয়টা? একটা। তাহলে অপশন সঠিক কোনটা? ঘ। 6 নম্বর প্রশ্নে বলছে মৌলের একটি প্রোটনের ভর কত? তো দেখো আমাদের এখানে তিনটা জিনিস মনে রাখা লাগে, প্রোটনের ভর, ইলেকট্রনের ভর আর নিউট্রনের ভর। প্রোটনের ভর কত? প্রোটনের ভর হচ্ছে আমাদের 1.673 গুণন 10 ইনভার্স 24 গ্রাম। নিউট্রনের ভর কত? 1.675 গুণন 10 ইনভার্স 24 গ্রাম। আর ইলেকট্রনের ভর কত? ইলেকট্রনের ভর হচ্ছে 9.11 গুণন 10 ইনভার্স 28 গ্রাম। তো দেখো এটা হচ্ছে প্রোটনের ভর, এটা নিউট্রনের ভর, এটা ইলেকট্রনের ভর। এর মধ্যে দেখো আমাদের সবচেয়ে বড় হচ্ছে নিউট্রনের ভর, এরপরে ছোট হচ্ছে প্রোটনের ভর, আর সবচেয়ে ছোট হচ্ছে ইলেকট্রনের ভর। তাহলে আমি যদি ক্রম আঁকাই তাহলে বলতে পারি নিউট্রনের ভর সবচেয়ে বেশি, এরপরে প্রোটনের ভর, তারপরে ইলেকট্রনের ভর। আমাদের থেকে চাইছিল কি? চাইছিল হচ্ছে মৌলের একটি প্রোটনের ভর কত। তাহলে প্রোটনের ভর কত? 1.673 গুণন 10⁻²৪। দেখো এটা কোথায় রয়েছে? এটা রয়েছে হচ্ছে গ নম্বরে। তাহলে 6-এর অপশন সঠিক হচ্ছে গ। 7 নম্বর প্রশ্ন বলছে প্রকৃতিতে প্রাপ্ত মৌলের সংখ্যা কতটি? তো দেখো আমাদের পর্যায় সারণীতে টোটাল 118টা মৌল রয়েছে। এই 118টা মৌলের মধ্যে 98টা মৌল আমরা প্রকৃতি থেকে পেয়েছি, আর বাকি 20টা মৌল যারা গবেষক রয়েছে, সায়েন্টিস্ট রয়েছে, তারা গবেষণা করে বের করেছে। তাহলে 98টা মৌল আমাদের প্রকৃতি থেকে প্রাপ্ত হয়েছে। এখন দেখো এই 7 নম্বর প্রশ্নে বাকি যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই 23 সংখ্যা কেন গুরুত্বপূর্ণ? দেখো আমাদের আধুনিক রসায়নের জনককে, আধুনিক রসায়নের জনক হচ্ছে অ্যান্টনি ল্যাভোসিয়ে। তো অ্যান্টনি ল্যাভোসিয়ে সর্বপ্রথম 23টা মৌল সংগ্রহ করে তারপর গবেষণা শুরু করে। তো এই 23 সংখ্যাটা এই জন্য গুরুত্বপূর্ণ যে ল্যাভোসিয়ে 23টা মৌল নিয়ে সর্বপ্রথম তার গবেষণা শুরু করেছিল। আর এরপর আছে কি 118। এই 118টা আমরা বললাম যে আমাদের পর্যায় সারণীতে সর্বমোট মৌলের সংখ্যা কতটি? 118টি। আর 98টা কি প্রকৃতি থেকে পাওয়া গেছে, আর 20টা কই থেকে পাওয়া গেছে? মানুষ নিজে গবেষণা করে তৈরি করছে, বা মানুষ বলতে হবে, সায়েন্টিস্ট বললে হবে, সায়েন্টিস্টটা গবেষণা করে বাকি 20টা মৌল আবিষ্কার করছে। এখন দেখো 63 কেন গুরুত্বপূর্ণ? তো আমরা জানি আমাদের পর্যায় সারণীর জনককে রুশ বিজ্ঞানী দিমিত্রি ম্যান্ডেলিভ। এই ম্যান্ডেলিভ সর্বপ্রথম এই 63টা মৌল নিয়ে সে একটা পর্যায় সারণী আমাদের প্রদান করছিল, এজন্যই রুশ ম্যান্ডেলিভকে বলা হয় পর্যায় সারণীর জনক। এখন দেখো এই কিভাবে সাজাইছিল, তিনি যে পর্যায় সারণীটা প্রদান করছিলেন সেই পর্যায় সারণীতে আমাদের 12টা সারি ছিল আর গ্রুপ সংখ্যা ছিল 4টি। তাহলে ম্যান্ডেলিভের পর্যায় সারণীর সারির সংখ্যা হচ্ছে 12টি আর গ্রুপ সংখ্যা হচ্ছে 8টি। এখন দেখো এই সংখ্যাটা আমাদের মনে রাখতে খুবই কষ্ট হয়, আমরা এটা মাঝে মাঝে ভুলে যাই। তো যাতে না ভুলো এজন্য আমার একটা টিক্স রয়েছে। তো দেখো তোমার কাছে একটা যদি প্রশ্ন করি যে নারী কিসে আটকায়, তাহলে যদি এই প্রশ্ন করা হয় যে নারী কিসে আটকায়, তাহলে তোমরা অনেকেই অনেক রকম অ্যান্সার দিবে যে নারী কিসে আটকায়। অনেকে বলবে টাকা পয়সা আটকায়, ঠিক না? মেয়েদের টাকার লোভটা একটু বেশি থাকে। নারী কিসে আটকায়? আমি বলবো 12 হাত শাড়ি, 12 হাত শাড়ি আটকায় নারী, আটকায় নারী। তো দেখো এই যে 12 হাত, এই 12 হাত শাড়ি, তাহলে এই 12 হাত শাড়ি এখান থেকে আমরা মনে রাখবো যে ম্যান্ডেলিভের পর্যায় সারণীতে শাড়ি সংখ্যা ছিল হচ্ছে 12টি। আর এই যে 8 কাই, দেখো 8 আর তারপরে কি রয়েছে কাই, এই কাই থেকে আমরা মনে রাখবো হচ্ছে গ্রুপ সংখ্যা।
এই গ্রুপ সংখ্যাকে তুমি বলতে পারো যে কলাম সংখ্যা। তাহলে এই 8 কাই থেকে আমরা মনে রাখবো যে কলাম সংখ্যা বা গ্রুপ সংখ্যা হচ্ছে আমাদের 8টি। তাহলে যে 12 হাত সারি 8 কাই নারী, এই যে নারীকে যে সারি 8 কাই দিল, এখান থেকে আমরা মনে রাখতে পারি যে মেন্ডেলিভের পর্যায় সারণীতে 12টা সারি রয়েছে আর 8টা কলাম বা 8টা গ্রুপ রয়েছে। তো এভাবে তুমি চাইলে সহজেই মেন্ডেলিভের পর্যায় সারণীর 12টা গ্রুপ, 12টা সারি আর 8টা গ্রুপ মনে রাখতে পারো। 8 নম্বর প্রশ্নে বলা হচ্ছে পদার্থের ক্ষুদ্রতম কণার নাম কি? তো দেখো, এটা তোমরা মনে রাখবা যে পদার্থের ক্ষুদ্রতম কণার নাম হচ্ছে পরমাণু। তাহলে 8 নম্বর প্রশ্নের সঠিক অপশন ক। এখন এই পরমাণু বিভাজ্য নাকি অবিভাজ্য, এটা নিয়ে যে পরিমাণ কাহিনী হয়, এই কাহিনী নিয়ে একটা মঞ্চনাটক উপস্থাপন করা যায়। বিষয়টা কি একটু বলি। যীশুখ্রিস্টের জন্মের 460 বছর পূর্বে তিনজন বিজ্ঞানী ডেমোক্রিটাস, লুসিপাস আর আচার্য কণাদ, এই তিনজন বিজ্ঞানী বলে প্রত্যেকটা পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত এবং এই কণাগুলো অবিভাজ্য। তো তাদের মতে পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, আর এই ক্ষুদ্র ক্ষুদ্র কণা হচ্ছে পরমাণু। আর তারা কি বলছিল, এই কণাগুলো অবিভাজ্য, অর্থাৎ তাদের মতে পরমাণু হচ্ছে অবিভাজ্য, অর্থাৎ পরমাণুকে ভাঙা যায় না। এর 100 বছর পর বিজ্ঞানী অ্যারিস্টটল তিনি বলল প্রত্যেকটা পদার্থই বিভাজ্য কণা দ্বারা গঠিত, অর্থাৎ তার মতে পরমাণুকে ভাঙা যায়। তাহলে ডেমোক্রিটাস, লুসিপাস আর আচার্য কণাদের মতে পরমাণুকে ভাঙা যায় না, অ্যারিস্টটল এসে কি বললো, পরমাণুকে ভাঙা যায়। এখন দেখো, অ্যারিস্টটল কিন্তু প্রাণী বিজ্ঞানের আবার জনক। এই অ্যারিস্টটলের বিজ্ঞানী মহলে একটা ভালো গ্রহণযোগ্যতা রয়েছে। তো অ্যারিস্টটল যখন বললো পরমাণুকে ভাঙা যায়, তখন কিন্তু এই মতবাদটা বিজ্ঞানী মহলে গৃহীত হয় এবং এটা চলতে থাকে। পরবর্তীতে 18 শতকের প্রথমের দিকে বিজ্ঞানী স্যার আইজাক নিউটন তিনি আবার এসে পরমাণুর গঠন ব্যাখ্যা করতে গিয়ে, পদার্থের গঠন ব্যাখ্যা করতে গিয়ে ওই ডেমোক্রিটাসের যে মতবাদ ছিল পরমাণু বিভাজ্য অবিভাজ্য, এই মতবাদের সাথে আবার সহমত প্রদর্শন করেন। যখন আইজাক নিউটন ডেমোক্রিটাসের মতবাদের সাথে সহমত পোষণ করেন, তখন বিজ্ঞানী মহলে এটা নিয়ে একটা আলোড়ন সৃষ্টি হয় এবং আবারও পরমাণুর গঠন নিয়ে গবেষণা শুরু হয়। 19 শতকের প্রথমের দিকে 1803 সালে স্কুল শিক্ষক জন ডাল্টন তিনি পরমাণুর গঠন এবং এই সামগ্রিক বিষয় নিয়ে একটা মতবাদ প্রদান করেন। তার এই মতবাদটা পরমাণুবাদ মতবাদ নামে পরিচিত। তিনি তার পরমাণুবাদ মতবাদে বলেন যে পরমাণু হচ্ছে অবিভাজ্য, অর্থাৎ পরমাণুকে ভাঙা যায় না। অর্থাৎ এই জন ডাল্টনও কি করলো, ওই ডেমোক্রিটাসের মতবাদের সাথে সহমত প্রদর্শন করলো। এরও পরে 20 শতকের প্রথমের দিকে অর্থাৎ 1911 সালে বিজ্ঞানী রাদারফোর্ড তিনি তার আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার মাধ্যমে প্রমাণ করে দেয় যে পরমাণু বিভাজ্য। অর্থাৎ রাদারফোর্ড কি করলো, এই যে আগের যে মতবাদ ছিল সেই মতবাদগুলোর উপর ভিত্তি করে সে কি করলো, একটা পরীক্ষা সম্পন্ন করলো। তার পরীক্ষার নাম কি ছিল, আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে সে প্রমাণ করে দিল কি পরমাণুকে ভাঙা যায়, অর্থাৎ পরমাণু বিভাজ্য। এবং পরমাণুকে ভাঙলে আমরা এখন কি জানি, পরমাণুকে ভাঙলে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন পাওয়া যায়। তাহলে তোমরা এখান থেকে যেটা মনে রাখবা সেটা হচ্ছে পরমাণু বিভাজ্য, পরমাণুকে ভাঙলে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এই তিনটা মূল স্থায়ী কণিকা পাওয়া যায়। তাহলে তোমাকে যদি বলে যে মূল স্থায়ী কণিকা কোনগুলো, তাহলে তোমার অপশন কি হবে, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এই তিনটা হচ্ছে মূল স্থায়ী কণিকা।
তাহলে দেখছো যে পরমাণু বিভাজ্য নাকি অবিভাজ্য এটা প্রমাণ করতে গিয়ে প্রায় 2500 বছর সময় লেগে গেছে। তো আসলে এরপর আমরা নেক্সট প্রশ্নে আসি। নেক্সট প্রশ্নে কি বলছে, সালফার ও ফসফরাসের অণুর সংকেত কোনটি? তো দেখো ফসফরাসের অণুর সংকেত হচ্ছে P4 আর সালফারের অণুর সংকেত হচ্ছে H8। P4, এই P4 কীভাবে অবস্থান করে? P4 এর গাঠনিক সংকেতটা কিছুটা এমন। তো এটা হচ্ছে আমাদের ফসফরাস অণুর সংকেত। আর সালফারের ক্ষেত্রে সালফারের অণুর সংকেতটা কিছুটা এমন। তো সালফারের ক্ষেত্রে আমরা মনে করবো যে এমন একটা স্ট্রাকচার পাই। তো দেখো এই স্ট্রাকচারটা আঁকানো কমপ্লিট হলে একটা নির্দিষ্ট শেপ পাওয়া যায়। দেখো দেখি এই শেপটা কেমন বোঝা যায় কিনা। তো দেখো এটা কিছুটা মুকুটের মতো, অর্থাৎ এখানে যদি আমরা মনে করো যে একটা মাথা যুক্ত করে দিই তাহলে এটা হচ্ছে মুকুটের মতো। তাহলে এই সালফারের S8 এই S8 sulphur অণুর যে আছে অণুর যে সংকেত সেটা হচ্ছে S8। আর এই সালফার অণুর স্ট্রাকচার কেমন, কিছুটা মুকুটের মতো। আর আরেকটা বৈশিষ্ট্য মনে রাখো, এই সালফারের মুকুট আকৃতি হওয়ার কারণে তার সালফার অণুর গঠনটা মুকুট আকৃতি হওয়ার কারণে এটা অনেক শক্তিশালী বন্ধন সৃষ্টি করে, ফলে সালফার কঠিন অবস্থায় পাওয়া যায়। আচ্ছা যাই হোক, তাহলে আমাদের অপশন কোনটা হবে? S8 P4, option হচ্ছে গ। 10 নম্বর প্রশ্নে কি বলছে, অ্যালুমিনিয়াম আয়ন দিয়ে রাখছে। তো বলছে যে এই সংকেতটিতে, মানে এই সংকেতটির দ্বারা কি বোঝাচ্ছে সেটা আমাদের থেকে চাচ্ছে। তো প্রথম বলছে যে এই সংকেত থেকে বোঝা যাচ্ছে যে ভর সংখ্যা 27। তো দেখো আমরা কি বলছিলাম, কোন একটা মৌলের বাম পাশে উপরের দিকে যেটা থাকে সেটা হচ্ছে ভর সংখ্যা। তাহলে দেখো এখানে কত আছে, 27 আছে। তার মানে বাম পাশে উপরের দিকে যেটা থাকে সেটা কি ভর সংখ্যা, তার মানে প্রথম অপশন সঠিক। দ্বিতীয় অপশনে কি বলছে, ইলেকট্রন সংখ্যা হচ্ছে 10টি। তো দেখো আমরা জানি একটা মৌলে যতটা প্রোটন থাকে ততটা ইলেকট্রন থাকে। তাহলে প্রোটন সংখ্যা কোনটা, মৌলের বাম পাশে নিচে যেটা থাকে সেটা হচ্ছে প্রোটন সংখ্যা। তাহলে এখানে প্রোটন সংখ্যা কত, প্রোটন সংখ্যা হচ্ছে 13। কিন্তু আমরা কি বলছি, যতটা প্রোটন থাকে ততটা ইলেকট্রন থাকে, তাহলে সেই হিসাবে ইলেকট্রন থাকার কথা ছিল কয়টা, 13টা। কিন্তু দেখো এই অ্যালুমিনিয়ামের মাথার উপর আবার 3+ দেওয়া আছে, এই 3+ দ্বারা বোঝায় অ্যালুমিনিয়াম থেকে 3টা ইলেকট্রন চলে গেছে। তাহলে দেখো অ্যালুমিনিয়ামের টোটাল ইলেকট্রন ছিল 13টা, তার মধ্যে থেকে 10টা চলে গেছে, তাহলে থাকে কয়টা, 13টা থেকে 3টা চলে, সরি অ্যালুমিনিয়ামের ইলেকট্রন ছিল 13টা, তার মধ্যে থেকে চলে গেছে 3টা, তাহলে 13টা থেকে 3টা চলে গেলে থাকে কয়টা, 10টা। তাহলে অ্যালুমিনিয়ামের এখন ইলেকট্রন সংখ্যা হচ্ছে আমাদের 10, তার মানে আমাদের 2 নম্বর সঠিক অপশনও সঠিক। 3 নম্বর প্রশ্নে কি বলছে, সরি 3 নম্বর অপশনে কি বলছে, নিউট্রন সংখ্যা 14। তো নিউট্রন সংখ্যা আমরা কীভাবে বের করি? তো দেখো আমরা প্রথমেই বলছিলাম যে নিউট্রন সংখ্যা is equal to কি আমাদের ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা। অ্যালুমিনিয়ামের ভর কত দিয়ে আছে 27, আর প্রোটন সংখ্যা কত দিয়ে আছে 13। 27 থেকে 13 বিয়োগ করলে কত আসে 14, কিন্তু এখানে কত দিয়ে আছে, এখানেও 14 দিয়ে আছে। তাহলে 3 নম্বর অপশন আমাদের সঠিক। তাহলে আমাদের এই 10 নম্বর প্রশ্নের 1 2 3 তিনটাই সঠিক। 11 নম্বর প্রশ্নে কি বলছে, নিচের কোনটিতে ইলেকট্রন সংখ্যা 10টি এবং নিউট্রন সংখ্যা 12টি। তো আমরা কি বললাম এখনই যে প্রোটন সংখ্যা সমান সংখ্যক ইলেকট্রন থাকে। তাহলে দেখো এখানে কয়টা প্রোটন রয়েছে, 11টা প্রোটন রয়েছে। তাহলে এক্ষেত্রে আমাদের ইলেকট্রন সংখ্যা কয়টা হবে, 11টা।
এখানে কয়টা রয়েছে? এখানে 8টা প্রোটন রয়েছে। 8টা প্রোটন থাকলে ইলেকট্রন সংখ্যা কত হবে? 8টা হবে, তার মানে এটাও হবে না। এখানে কয়টা রয়েছে? এখানে আমাদের 11টা প্রোটন রয়েছে, 11টা ইলেকট্রন থাকার কথা ছিল, কিন্তু দেখো এখানে একটা প্লাস চার্জ দেওয়া আছে, তার মানে সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 11টা, কিন্তু এই সোডিয়াম প্লাসের ক্ষেত্রে একটা ইলেকট্রন চলে গেছে। প্লাস থাকা মানে কি একটা ইলেকট্রন চলে গেছে, একটা ইলেকট্রন চলে গেলে ইলেকট্রন থাকে কয়টা? 10টা। তাহলে আমরা এই সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা পাচ্ছি 10টা, আর এই ম্যাগনেসিয়ামের প্রোটন সংখ্যা কত? 12। ম্যাগনেসিয়াম প্রোটন সংখ্যা দেওয়া আছে 12, তার মানে এখানে ইলেকট্রন কয়টা থাকবে? 12টা থাকবে, তার মানে এটা আমাদের অপশন না। তাহলে আমাদের দেখা যাচ্ছে যে এই চারটার মধ্যে এটা হওয়ার সম্ভাবনা বেশি, বা এটা হইতে পারে। এখন দেখো আমাদের দ্বিতীয় আর একটা অপশন চেক, মানে দ্বিতীয় আর একটা বিষয় চেক করতে হবে যে নিউট্রন সংখ্যা 12টি। তাহলে এখন দেখতে হবে যে সোডিয়ামের এই সোডিয়াম প্লাস যেটা আছে নিউট্রন সংখ্যা 12টা কিনা। তো নিউট্রন সংখ্যা কীভাবে চেক করি? ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিই। তাহলে 23 থেকে যদি আমি 11 বিয়োগ করি তাহলে কত থাকে? 12 থাকে। তার মানে দেখো আমাদের যে বলছিল নিউট্রন সংখ্যা 12টি এবং ইলেকট্রন সংখ্যা 10টি, এই দুইটা শর্তই পূর্ণ করছে কোনটা? গ নাম্বার। 12 নম্বর প্রশ্ন বলছে কি নিচের কোনটি আইসোবার? তো দেখো আমাদের এখানে তিনটা কনসেপ্ট থাকে, তিনটা না অ্যাকচুয়ালি চারটা কনসেপ্ট থাকে। আইসোবার, আইসো কি বললাম, আইসোবার, আর থাকে হচ্ছে আইসোটোপ, আর থাকে হচ্ছে আইসোটোন, আইসোটোন, আর থাকে হচ্ছে আইসো ইলেকট্রন, আইসো ইলেকট্রন, ইলেকট্রন। তো আইসোবার দেখো লাস্টে কি রয়েছে? র রয়েছে। তো আইসোবার মানে হচ্ছে তাদের ভর সংখ্যা সমান হবে, ভর সংখ্যা সমান। আর এই যে আইসোটোপ রয়েছে লাস্টে দেখো কি আছে? প রয়েছে। প থাকা মানে আমরা বলবো হচ্ছে তাদের প্রোটন সংখ্যা সমান, প্রোটন সংখ্যা সমান। আইসোটোন দেখো লাস্টে দন্তান্ন রয়েছে, দন্তান্ন নতে কি আসে? নিউট্রন আসে, তাহলে এক্ষেত্রে বোঝাবে হচ্ছে নিউট্রন সংখ্যা সমান। আর লাস্টে কি রয়েছে? আইসো ইলেকট্রন, তার মানে এক্ষেত্রে কি হবে? ইলেকট্রন সংখ্যা সমান হবে। তাহলে আমাদের চাইছিল কোনটা? আইসোবার। আইসোবারের ক্ষেত্রে কি হবে? ভর সংখ্যা সমান হবে। তাহলে আমরা দেখতে হবে যে ভর সংখ্যা কোন কোন জায়গায় সমান। তো দেখো প্রথম কার্ডটার ভর হচ্ছে 30, তারপরটা 31, তারপরটা 32, তার মানে এটাতে ভর সংখ্যা সমান না। দ্বিতীয়তে দেখো আমাদের ভর সংখ্যা 64 64, তার মানে দ্বিতীয়টাই আমাদের সঠিক অপশন, কারণ এখানে ভর সংখ্যা সমান। তাহলে একটা প্রশ্ন বলো দেখি 3 নম্বরটাকে আমরা কি বলতে পারবো? দেখে এখানে প্রোটন সংখ্যা সমান, তার মানে এটা আমাদের কি আইসো কি হবে? আইসোটোপ হবে। তো যাই হোক আমাদের এটা চাচ্ছিল না, আমাদের চাচ্ছিল আইসোবার। তাহলে অপশন হচ্ছে কোনটা? সঠিক অপশন হচ্ছে খ। 13 নম্বর প্রশ্ন বলছে টাংস্টেন মৌলের ল্যাটিন নাম কি? তো দেখো আমাদের পর্যায় সারণীতে যে 118টা মৌল রয়েছে, এই 118টা মৌলের মধ্যে ম্যাক্সিমাম মৌলের নামই ইংরেজি ভাষা থেকে আসছে। এর মধ্যে বেশ কয়েকটা মৌলের নাম আবার ল্যাটিন ভাষা থেকে আসছে, আর দু একটা মৌলের নাম আরবি ভাষা থেকে আসছে। তো এই যে ল্যাটিন আর আরবি ভাষা থেকে যে মৌলগুলো আসছে, এই মৌলগুলোর নাম আমাদের জেনারেল পরীক্ষায় জিজ্ঞেস করে। তাহলে এখন দেখো আমাদের ল্যাটিন ভাষা থেকে যে নামগুলো আসছে সেই নামগুলো আমরা এখানে লিখে রাখছি। তো সোডিয়াম, সোডিয়ামের সংকেত হচ্ছে Na, আর এর ল্যাটিন নাম হচ্ছে ন্যাট্রিয়াম। কপার, কপারের প্রতীক হচ্ছে Cu, আর কপারের ল্যাটিন নাম হচ্ছে কিউপ্রাম। পটাশিয়াম, পটাশিয়ামের প্রতীক হচ্ছে K, আর এর ল্যাটিন নাম হচ্ছে ক্যালিয়াম। সিলভার, সিলভারের প্রতীক হচ্ছে Ag, আর এর ল্যাটিন নাম হচ্ছে আর্জেন্টাম।
টিনের প্রতীক হচ্ছে SN আর টিনের ল্যাটিন নাম হচ্ছে স্ট্যানাম। অ্যান্টিমনি, অ্যান্টিমনির প্রতীক হচ্ছে SB আর এর ল্যাটিন নাম হচ্ছে স্টিবিয়াম। গোল্ড এর প্রতীক হচ্ছে AU আর এর ল্যাটিন নাম হচ্ছে অরাম। লেড, লেডের প্রতীক হচ্ছে PB আর এর ল্যাটিন নাম হচ্ছে প্লাম্বাম। টাংস্টেন এর ল্যাটিন নাম প্রতীক হচ্ছে W আর ল্যাটিন নাম হচ্ছে ওলফাম। আয়রন, আয়রনের প্রতীক হচ্ছে Fe আর এর ল্যাটিন নাম হচ্ছে ফেরাম। মার্কারি, মার্কারির প্রতীক হচ্ছে Hg আর এর ল্যাটিন নাম হচ্ছে হাইড্রাজাইরাম। তো আমাদের তাহলে দেখো টাংস্টেন মৌলের ল্যাটিন নাম কোনটা হবে? তো আমরা এখানে দেখছিলাম যে টাংস্টেনের ল্যাটিন নাম হচ্ছে ওলফ্রাম। তাহলে আমাদের সঠিক অপশন কোনটা হবে? সঠিক অপশন গ হবে। 14 নম্বর প্রশ্নে বলছে কোনটি টিনের প্রতীক? তো দেখো টিনের প্রতীক কোনটা ছিল? টিনের প্রতীক ছিল হচ্ছে SN। তাহলে SN হচ্ছে টিনের প্রতীক, তাহলে সঠিক অপশন গ। 15 নম্বর প্রশ্নে কি বলছে নিচের কোনটি অ্যান্টিমনির ল্যাটিন নাম? তো দেখো অ্যান্টিমনি কোথায় ছিল? এই যে অ্যান্টিমনি, অ্যান্টিমনির ল্যাটিন নাম কি ছিল? স্টিবিয়াম ছিল। তাহলে অ্যান্টিমনির ল্যাটিন নাম হচ্ছে আমাদের স্টিবিয়াম, অর্থাৎ সঠিক অপশন গ। 16 নম্বর প্রশ্ন কি বলছে বোর পরমাণু মডেল ব্যাখ্যা করতে পারে, অর্থাৎ বোর পরমাণু মডেল কোনটি কোন মৌলগুলোর ক্ষেত্রে প্রযোজ্য হয়? তো দেখো 1913 সালে নিলস বোর পরমাণুর মডেল ব্যাখ্যা করতে গিয়ে একটা মডেল উপস্থাপন করেন। তো তার এই নাম অনুসারে এই মডেলটাকে বলা হয় নিলস বোরের পরমাণু মডেল। তো নিলস বোরের পরমাণু মডেলের সাহায্যে শুধুমাত্র যে সকল মৌলের একটা ইলেকট্রন রয়েছে বা যে সকল আয়নের একটা ইলেকট্রন রয়েছে সেই একটা ইলেকট্রন বিশিষ্ট মৌল বা আয়নের ক্ষেত্রে শুধুমাত্র নিলস বোরের মডেলটা প্রযোজ্য। অর্থাৎ একটা ইলেকট্রন বিশিষ্ট মৌল বা পরমাণুকে শুধুমাত্র নিলস বোরের মডেল দ্বারা ব্যাখ্যা করা যায়। তাহলে সেই হিসাবে আমরা দেখো হাইড্রোজেনের প্রোটন সংখ্যা হচ্ছে 1। আমরা জানি যতটা প্রোটন থাকে ততটা ইলেকট্রন থাকে, তাহলে এই হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা কত? 1। তাহলে হাইড্রোজেনেরটা ব্যাখ্যা করতে পারবে। 2 নম্বর হিলিয়াম, হিলিয়ামের প্রোটন সংখ্যা হচ্ছে 2, সেই হিসাবে ইলেকট্রন সংখ্যা হওয়ার কথা ছিল 2, কিন্তু দেখো হিলিয়াম প্লাস আছে, তার মানে একটা ইলেকট্রন চলে গেছে, তাহলে দুইটা থেকে একটা ইলেকট্রন চলে গেলে থাকে কয়টা? একটা। তাহলে একটা যেহেতু ইলেকট্রন আছে সুতরাং এটাও বোর মডেল দ্বারা ব্যাখ্যা করা যাবে। লিথিয়াম, লিথিয়ামের প্রোটন সংখ্যা হচ্ছে 3, তাহলে ইলেকট্রন সংখ্যা হওয়ার কথা ছিল কত? 3। কিন্তু দেখো লিথিয়ামের ক্ষেত্রে দুইটা প্লাস 2 প্লাস দিয়ে আছে, 2 প্লাস মানে কি দুটো ইলেকট্রন চলে গেছে, তাহলে 3 থেকে দুইটা চলে গেলে কয়টা থাকে? একটা থাকে। তাহলে এই লিথিয়াম 2 প্লাসকেও বোর পরমাণু দ্বারা ব্যাখ্যা করতে পারবে। তাহলে আমাদের সঠিক অপশন কোনটা? 1 2 3, ঘ। 17 নম্বর প্রশ্ন বলছে ইলেকট্রন ঘূর্ণনের ফলে পরমাণুর স্থায়ী হবে না, এই তত্ত্বটি কে প্রস্তাব করেন? তো এই তত্ত্বটা ছিল হচ্ছে ম্যাক্সওয়েল। ম্যাক্সওয়েল কি বলছিল? কোনো চার্জযুক্ত কণা যদি বৃত্তাকার পথে ঘুরতে থাকে তাহলে সে প্রতিনিয়ত শক্তি হারাবে এবং একসময় কেন্দ্রে পতিত হবে। তাহলে এই মতামতটা কার ছিল? বিজ্ঞানী ম্যাক্সওয়েলের ছিল। এবার M90 দিয়ে রাখছে, এর শেষ ইলেকট্রনটির কৌণিক ভরবেগ কত সেটা আমার থেকে জিজ্ঞেস করছে। এম এখানে জাস্ট আমাদের প্রতীকী অর্থে ব্যবহার করছে। আমরা জানি 19 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌল হচ্ছে পটাশিয়াম। তো আমাদের বলছে যে পটাশিয়ামের শেষ ইলেকট্রনটির কৌণিক ভরবেগ কত হবে। আমরা জানি কৌণিক ভরবেগ L is equal to NH by twice pi, এটা হচ্ছে কৌণিক ভরবেগের নির্ণয়ের সূত্র। এখন দেখো এন এর মানটা আমাদের জানতে হবে, কিন্তু এন এর মান কই থেকে পাবো? ওই যে বলে দিচ্ছে পটাশিয়ামের শেষ ইলেকট্রনটির জন্য বের করতে হবে। তাহলে দেখো পটাশিয়ামের যদি ইলেকট্রন বিন্যাস দেখি তাহলে 1s2 2s2 2p6 3s2 3p6 4s1। এটা হচ্ছে পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস। এখন দেখো পটাশিয়ামের শেষ ইলেকট্রনটা কোথায় প্রবেশ করছে? 4 নম্বর শক্তি স্তরে প্রবেশ করছে। তার মানে আমরা এখান থেকে পাচ্ছি এন এর মান কত? 4। তাহলে আমরা যদি এখন এখানে বসাই দিই 4h by 2 পাই, তো দেখো 2 4 কেটে গেলে থাকে হচ্ছে 2, তাহলে 2h by পাই, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের সঠিক অপশন কোনটা হবে? সঠিক অপশন হচ্ছে খ। তাহলে 18 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 19 নম্বর প্রশ্নে বলছে প্লাঙ্কের ধ্রুবকের মান কত? তো দেখো প্লাঙ্কের ধ্রুবকের মান আমরা কত জানি? প্লাঙ্ক ধ্রুবকের মান হচ্ছে 6.626 গুণন 10 ইনভার্স 34 জুল সেকেন্ড। তাহলে আমাদের কেমন কোনো অপশন আছে? দেখো খ নম্বরে কিন্তু জুল পার সেকেন্ড দেওয়া আছে, কিন্তু আমাদের অপশন হচ্ছে কি জুল সেকেন্ড, একক হচ্ছে জুল সেকেন্ড। এখন জুল সেকেন্ডকে ভাঙলে আবার কি লেখা যায়? জুলকে ভাঙলে লেখা যায় KG metre square second inverse 2, আর সাথে সেকেন্ড গুণ অবস্থায় আছে, তাহলে এখানে লেখা যায় KG metre square second inverse 1। দেখো তো এই অপশন কোন জায়গায় আছে কিনা, এই একক বিশিষ্ট KG metre square second inverse 1, তাহলে গ নম্বরে আমাদের সঠিক অপশন। 20 নম্বর বলছে ভ্যানেডিয়াম মৌলের এম শেলে কতটা ইলেকট্রন রয়েছে? তাহলে ভ্যানেডিয়াম কততে হয়? তো ভ্যানেডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 23, তাহলে 23-এ ভ্যানেডিয়াম ইলেকট্রন বিন্যাস করলে কি আসবে? 1s2 2s2 2p6 3s2 3p6 3d 3d3 আর 4s2 হবে। এটা হচ্ছে ভ্যানেডিয়াম ইলেকট্রন বিন্যাস। তো দেখো এটা হচ্ছে কে শেল, এটা এল শেল, এটা এম শেল, আর লাস্টেরটা হচ্ছে এন শেল। তো এম শেলে কয়টা আছে? 6 3 9 2 11টা। তাহলে 20 নম্বরের সঠিক অপশন হচ্ছে ক। 21 নম্বর বলছে স্ক্যান্ডিয়ামের ইলেকট্রন বিন্যাস কোনটি? তো দেখো স্ক্যান্ডিয়াম কত দিয়ে স্ক্যান্ডিয়াম হয়? স্ক্যান্ডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 21, তার মানে 4s2 হবে আর 3d1 হবে। তাহলে আমাদের কত হবে? 2 8 9 2। তাহলে সঠিক অপশন কোনটা? খ। তোমরা চাইলে ইলেকট্রন বিন্যাস করে এটা মিলাইতে পারো, তো এটা শর্টকাট ইউজ করা যায়। 22 নম্বর বলছে L is equal to 3 হলে প্রাপ্ত উপশক্তি স্তরে ইলেকট্রনের ধারণ ক্ষমতা কত? দেখো আমরা উপশক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 2 × 2l + 1, এই সূত্রের মাধ্যমে নির্ণয় করতে হয়। তাহলে এল এর মান কত দিয়ে আছে? এর মান দিয়ে আছে 3, তাহলে 2 × 3 + 1 আর বাইরে 2, তাহলে দেখো 3 দুগুণে 6 একে 7, 7 দুগুণে 14। তাহলে আমাদের সঠিক অপশন হচ্ছে ঘ। 23 নম্বর প্রশ্ন বলছে 3d 4s 4p 4d এর মধ্যে কোনটির শক্তির মান সবচেয়ে শক্তির মান সর্বনিম্ন? তাহলে বলছে আমাদের কাছে চারটা অরবিটাল দেওয়া আছে, এই চারটা অরবিটালের কোনটির মান সর্বনিম্ন সেটা বলছে, নির্ণয় করতে বলছে। তো দেখো আমরা শক্তির মাত্রা নির্ণয় করি কীভাবে? n plus L এর মাধ্যমে। তাহলে আমরা যদি 3ডির জন্য নির্ণয় করি, 3ডির ক্ষেত্রে এন এর মান 3 আর এল এর মান আসে হচ্ছে 2, তাহলে দুইটা যোগ করলে কত পাওয়া যায়? 5 আসে। এরপর যদি আমরা 4s এর জন্য নির্ণয় করি, 4s এর জন্য এন এর মান 4 আর এস এর জন্য মান কত আসে? এল এর মান কত আসে? এল এর মান আসে 0, তাহলে দুটো যোগ করলে আসে 4। তারপরে 4p দেওয়া আছে, তাহলে 4p এর জন্য এন এর মান 4 আর পি এর জন্য এল এর মান আমাদের আসবে হচ্ছে 1, তাহলে দুটো যোগ করলে কত আসে? 5 আসে। আর লাস্ট আসে আমাদের কি 4d, তাহলে 4ডির জন্য এন এর মান 4 আর এল এর মান আসবে হচ্ছে 2, তাহলে যোগ করলে কত আসে? 6। তাহলে বলছে সর্বনিম্ন কোনটা? তাহলে দেখো সর্বনিম্ন হচ্ছে 4s, তাহলে আমাদের সঠিক অপশন হচ্ছে খ।
24 নম্বর বলছে আয়রন 2+ আয়নের ইলেকট্রন বিন্যাসে কতটি ইলেকট্রন বিজোড় অবস্থায় থাকে। তাহলে আমাদের বলছে যে আয়রন 2+-এ কতটা বিজোড় ইলেকট্রন থাকে সেটা বের করতে হবে। তাহলে আগে ফার্স্টে কী করতে হবে, আয়রনের ইলেকট্রন বিন্যাস নির্ণয় করতে হবে। আমরা জানি 26-এ আয়রন ইলেকট্রন বিন্যাস কী হবে 1s2 2s2 2p6 3s2 3p6, আর দেখো 2 6 রয়েছে, তাহলে 4s দুইটা থাকবে আর 3d-তে 6টা থাকবে। তাহলে এটা হচ্ছে ইলেকট্রন বিন্যাস। এখন দেখো আয়রন 2+, তাহলে আয়রন যদি 2+ হয় তাহলে সেই ক্ষেত্রে কী হবে, তার ইলেকট্রন দুইটা কমে যাবে। তাহলে ইলেকট্রন দুটো কই থেকে যাবে, এই যে আউটার শেল থেকে চলে যাবে। তাহলে থাকবে কত, 3s2 থাকবে, 3p6 থাকবে আর 3d6 থাকবে, আর এই পাশেরগুলো তো থাকবেই 1s2 2s2 2p6। এখন দেখো এখানে বলছিল যে কতটা ইলেকট্রন বিজোড় অবস্থা থাকবে। তাহলে আমরা যদি দেখি প্রথম শেলে আছে দুইটা, 2s2-তে আছে দুইটা, 2p6-এ আছে আমাদের 6টা, আর 3s2-তে আছে দুইটা, 3s আছে দুইটা, 3p-তে আছে আমাদের 6টা, আর 3d-তে যদি আমরা দেখি, আমরা জানি ডি এর 5টা উপশক্তি স্তর থাকে, তাহলে আমাদের হবে হচ্ছে 1 2 3 4 5 6। তাহলে দেখো বিজোড় ইলেকট্রন আছে কয়টা ওভারঅল, এখানে জোড়, এখানে জোড়, এখানে জোড়, এখানে জোড়, এগুলো জোড়, শুধুমাত্র এই যে ডি উপশক্তি স্তরে আমাদের বিজোড় ইলেকট্রন আছে এবং কয়টা হবে, 1টা 2টা 3টা 4টা। তাহলে আমাদের সঠিক অপশন হচ্ছে ক। তো আজকে এই পর্যন্তই। আমি আশা করছি তোমরা এই যেগুলো আমি করাইছি এগুলো বুঝতে পারছো। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। আল্লাহ হাফেজ।